মা বাবা মানে বাচ্চাদের সামনে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলে দেওয়া। কারোর মধ্যে এতটুকু মনুষ্যত্ব থাকলে এই ধরনের ঘটনা ঘটাতে পারে না। এরা মনুষ্যত্বহীন, এরা সম্পূর্ণ জঙ্গি। এই জঙ্গিদের হাত থেকে দেশটাকে রক্ষা করতে হবে, এই জঙ্গিদের হাত থেকে মানুষকে রক্ষা করতে হবে। এরা মানব জাতির শত্রু, এরা বাংলাদেশের শত্রু, বাংলাদেশের জনগণের শত্রু। এটা হচ্ছে ইউনূসের খেলা, তার ক্ষমতা দখল, ক্ষমতা লোভ আজকে সারা দেশটাকে শুধু ধ্বংসই করে নাই, যেমন অর্থনৈতিকভাবে পঙ্গু করেছে, পাশাপাশি মানবাধিকার প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। ইউনূস মানেই হচ্ছে দুর্নীতি আর মানবাধিকার লঙ্ঘন করা। ওই জঙ্গিবাদ নিয়ে সে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। আবু সাইদ মুগ্ধ যত হত্যাকাণ্ড সবই ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনে করা। আর তার তো টাকা পয়সার অভাব নাই, ট্যাক্স ফাঁকি দেয় না, সব ট্যাক্স ফাঁকি দেয়, ট্যাক্স দেয় না। অথচ প্রায় পাঁচ হাজার কোটি টাকা তার ফিক্সড ডিপোজিট বিভিন্ন নামে বিভিন্ন অ্যাকাউন্টে, একশো আঠারো কোটি টাকা তো ক্যাশ। তারপর আবার তার Yunus foundation, Yunus trust, family foundation, এই তো প্রচুর টাকা। কোথায় পেল এত টাকা? ছয় হাজার টাকার একটা চাকরি করতো গ্রামীণ ব্যাংকে এমডি হিসাবে, সে হয়ে গেল বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক। কিভাবে হলো? গরিবের রক্ত চুষে নিয়ে। এখনো টেলিকমিউনিকেশন তার কাছে এগারোশো টাকা পায় প্রতি মাসে, যেটাও দেয় না। এক শুধু পারে কি মানুষ খুন করতে। বলছিল মানুষকে খুব সস্তায় খাওয়াবে, এত সস্তায় যেমন কাঁচামরিচও তিনশো থেকে চারশো টাকা, যে কোনো সবজি একশো টাকার নিচে নাই, খুব সস্তা খাওয়াচ্ছে। রোহিঙ্গাদের ফেরত পাঠাবে, একজনও ফেরত পাঠাতে পারেনি, উল্টো আরো আড়াই লক্ষ ঢুকছে, দেড় লক্ষের মতো বোধহয় নিবন্ধন করা হয়ে গেছে। অথচ লম্বা লম্বা কথা, যা কথা বলছে একটাও রাখতে পারেনি। আর এখন আমাদের প্রত্যেকটা Awami league এর নেতা কর্মীর উপরে হামলা, মামলা, নির্যাতন চলছেই। সবাইকে রুখে দাঁড়াতে হবে, এর প্রতিকার করতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন, একুশে আগস্টও বাঁচিয়েছিলেন। প্রত্যেকটা ঘটনায় কিভাবে কিভাবে বাঁচিয়ে রাখেন, এবারও বাঁচিয়ে যখন রেখেছেন নিশ্চয়ই এই যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যাদের উপর অত্যাচার হয়েছে, সব বিচার ইনশাল্লাহ আমরা করব। সবার দোয়া চাই, দোয়া করবেন যেন এই বিচারটা করতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আছি, চিকিৎসার জন্য যা লাগে আমরা ব্যবস্থা করে দেবো। আর বাচ্চাদের জন্য আমি যে নিশ্চয়ই আমরা তো কিছু না, আমাদের তো সব জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, আমরা তো খালি হাতে বেরিয়ে আসছি। আর আমাদের তো দেশে বিদেশে ওরকম টাকা পয়সা রাখা নাই, কিচ্ছু নাই। তারপর দিন চলে যায়। তা আমাদের প্রবাসীরা অনেক কাজ করে, প্রবাসীদের বলবো এক একজন এক একটা ফ্যামিলির দায়িত্ব নেবে, সেভাবে সহযোগিতা করব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।